হ্যালো এভরিওয়ান, তো সবাইকে বলেছিলাম আজকে ঘুরতে গিয়ে ভিডিও দেবো, বাট ঘুরতে গিয়েছিলাম, যেহেতু কালকে অনেক টায়ার্ড হয়ে পড়েছিলাম, যেতে দেরি হয়ে গিয়েছিলো, মন্দিরগুলো তখনই প্রায় বন্ধ হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। তো এখন যেহেতু আমি ইউপিতে আছি, এখানে একটা মিষ্টির দোকানে ভীষণ ভিড় দেখছিলাম, দেখে মিষ্টির দোকানটাই গেলাম। তো গিয়ে দেখলাম মিষ্টি এখানে কেজিতে বিক্রি হয় এবং প্রচুর দাম। এই যে এই যে এই দু পিস মিষ্টি আর এটা ছ পিস নিয়েছি, এটার দাম পড়েছে হচ্ছে একশো তিরিশ টাকা। এগুলো তো খুবই ছোট, খেতে কেমন বলছি খেয়ে একটুখানি। খেতে মোটামুটি, খুব একটা ভালো না, মানে আমাদের ওখানে যেরকম মিষ্টির স্বাদ হয় মিষ্টির মতো, মানে আমরা একটু মিষ্টি অন্যরকম পছন্দ করি, আর এগুলো কেমন ওই যেগুলো হচ্ছে বরফি জাতীয় বা একটু একটু মানে শক্ত সন্দেশ টাইপস যেরকম হয়, সেগুলোর মধ্যে চকলেট ফ্লেভার দেওয়া, খুব একটা খেতে ভালো তা না, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এই মিষ্টিটা পড়েছে একশো তিরিশ টাকা। আর একটা জিনিস দেখাবো, এই যে আমরা তো ওখানে সিঙ্গারা খাই, আর এখানে যেই দোকানেই দেখছি দেখছি এত বড় বড় সিঙ্গারা, মানে ফোনে তাও ছোট লাগছে, আমাদের ওখানকার সিঙ্গারার প্রায় তিন ডবল। তো খেয়ে দেখবো এটা কেমন খেতে। সিঙ্গারার সাথে চাটনিও দিয়েছে। সিঙ্গারাগুলো খুব একটা দাম নিইনি, তিন ডবল যেহেতু পনেরো টাকা নিয়েছে, তো সিঙ্গারাটা ঠিকঠাকই আছে। তো খেয়ে আমি তোমাদেরকে পরে বলবো কেমন ছিল সিঙ্গারাটা।